আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যেই তুর্য আজকে কোচিংয়ে গিয়েছে, আর কোচিং থেকে তো ডিরেক্টলি স্কুলে চলে যায়। আর এদিকে তুরাবি বসে ড্রয়িং রুমে কাঁঠালের বিচির খোসা খুলতেছে। গতকালকে একটা কাঁঠাল নিয়ে এসেছিল, এই যে এই কাঁঠালটা যেটা আমরা সকালে নাস্তা খেয়েছি, আর তার সঙ্গে নিয়ে এসেছে বেশ পরিমাণে কাঁঠালের বিচি। খেয়াল করেছেন কতগুলো কাঁঠালের বিচি? গতকালকে থেকেই তুরাবি কাঁঠালের বিচির খোসা খুলতেছে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, এগুলো যদি না খুলে রাখা হয় তাহলে নষ্ট হয়ে যাবে। তো গতকালকে বেশ পরিমাণে খোসা খুলে চপ বানানো হয়েছে, কিছু ডিপ ফ্রিজে রাখা হয়েছে। আমি এখন চলে এসেছি আমার মেয়ের ব্যালকনিতে। খেয়াল করেছেন ওই যে কদম গাছে কদম ফুল ধরে আছে। বৃষ্টিতে ভিজে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। জানি না ক্যামেরায় কতটা ফুটেছে, বাট খালি চোখে দেখতে বেশ ভালোই লাগছিল। কি পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি। বৃষ্টির সময় কিন্তু দোয়া কবুল হয়। আর আমার বৃষ্টি এত দেখতে ভালো লাগে, মন চায় যে আমি বসে শুধু বৃষ্টি দেখি আর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার এটা ফিল করি। বৃষ্টিতে গাছগুলো কি সুন্দর ভিজে গিয়েছে আর ওগুলো ধরতে আমার খুব ভালো লাগতেছে। গতকালকে বাতাস উঠেছিল, তো কিছু ছোট ছোট টব আমার মেয়ে নিচে নামিয়ে রেখেছে, এগুলো এখন আমি উপরে তুলে দিব, তাহলে বৃষ্টির পানিতে ভিজবে। আর বৃষ্টির পানিতে গাছগুলো মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে তার দুদিন আগে এত রোদ ছিল আর প্রচুর গরম ছিল, তো আজকে বৃষ্টির পানি পেয়ে গাছগুলো মনে হচ্ছে একদম সতেজ হয়ে গিয়েছে। ওই যে টিনের মধ্যে কি পড়ে আছে খেয়াল করেছেন? অনেকগুলো পেয়ারা পড়ে আছে। বৃষ্টির কারণে আমার মনে হয় তারা পেয়ারা গাছে উঠেনি আর পেয়ারাগুলো পেকে টিনের মধ্যে পড়ে গিয়েছে। খেয়াল করেন কতগুলো পেয়ারা পড়ে আছে।
আচ্ছা, আমি টবগুলো সেট করে দিতে দিতে একজনের কমেন্ট পড়ব। আইডির নাম আননোন 34529, কোনো নাম নাই, বাট দুবার ধরে আমাকে কমেন্ট করতেছে, এই জন্য আজকে আমি একটু কমেন্টটা পড়ব। আর কমেন্টটা এরকম: আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনি আমার কমেন্ট একদিনও পড়েননি, যদিও আমি দুবার করেছি। আমি 2 সপ্তাহ ধরে আপনার ভিডিও দেখছি। আপনি এমন একজন মানুষ, আপনার কথা শুনলে আপনার সাথে রাগ করে থাকা যায় না। আপনার ভিডিওগুলো দেখা আমার নেশা হয়ে গিয়েছে, একই ভিডিও বারবার দেখি। আমারও বারান্দায় অনেক গাছ আছে, গাছ আমার খুব প্রিয়। আপনার মতো আমারও মা নেই। আল্লাহ আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। আপনার বাচ্চারা যেন বৃদ্ধ অবস্থায় আপনাকে পাশে পায়, আমিন। মনে হয় আজকেও কমেন্ট পড়বেন না, পড়লেই কি আর না পড়লেই কি, ভিডিও দেখা আমি কিন্তু বন্ধ করছি না। ওকে। আচ্ছা, ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি। আমি কিন্তু এতক্ষণ ধরে অনেকগুলো জেট প্লান্ট দেখিয়ে দিয়েছি, আর যখনই আমি জেট প্লান্ট দেখি আমার সালমা আপুর কথা মনে পড়ে। সালমা আপুর জেট প্লান্ট মারা গিয়েছে। আপু যদি আমার বাড়ির পাশে হতো তাহলে আমি আপুকে এই প্লান্টটা গিফট দিতাম। আর এদিকে মাশাআল্লাহ খেয়াল করেন গাছগুলো বৃষ্টির পানিতে এত সুন্দর লাগছে। আচ্ছা, আননোন 34529, আমি জানি না আপনার নাম কি। প্রথমত সরি, আপনাকে দ্বিতীয়বার কমেন্ট করতে হয়েছে, তারপর আমি কমেন্টটা পড়েছি। আসলে অনেকেই চায় যে আমি তাদের কমেন্ট পড়ি, কিন্তু আসলে ভিডিও রিলেটেড কথা বলতে বলতে আমার কমেন্ট পড়া হয় না। আর জেনে খুব খারাপ লাগলো, আমার মতো আপনিও আপনার মাকে হারিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ভালোবাসা দিয়ে আপনি আমার ভিডিও দেখে যে কমেন্ট করতেছেন, সত্যি আমি চিরকৃতজ্ঞ। অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আচ্ছা, কথা বলতে বলতে ড্রয়িং রুম থেকে আমি দুটো ফ্লাওয়ার ভাস নিয়ে এসেছি, কিন্তু আপনারা খেয়াল করেছেন তো, এই যে আমি যেটা ধুয়ে নিচ্ছি এটা কিন্তু আমার নিজের হাতের বানানো। তো অনেক দিন ধরে এটা ভালোভাবে ধোয়া হয়নি, তো আজকে একটু ধুয়ে নিচ্ছি। আরেকটা আছে, এই যে এটাও আমি নিজে বানিয়েছি। তো এগুলো একটু ধুয়ে নেওয়ার পরে আমি ড্রয়িং রুমের আজকে একটা কর্নার খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তো ব্রাশ দিয়ে আমি একটু ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা মাটির ফ্লাওয়ার ভাস ছিল। আমি যখন এটার মধ্যে মিরর বসিয়েছিলাম সেদিন কিন্তু আমার অনেকখানি হাত কেটে গিয়েছিল আর আমার বর আমাকে বকা দিয়েছিল।
মুক্তাস লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছিল, আপু আমি বুঝি না আপনি এত অসুস্থ অবস্থায় এত কাজ কিভাবে করেন, এত পরিষ্কার পরিপাটি রাখতে কতটা পরিশ্রম করতে হয়, তাও আবার কাজের মেয়ে ছাড়া। আপু অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। আসলে কাজ করতে আমার খারাপ লাগে না, আর আমি মনে করি ব্যস্ততার মধ্যে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। এদিকে আমার বর আর তুরাবি রেডি হয়ে নিয়েছে, ওরা এখন বের হয়ে যাবে এই বৃষ্টির মধ্যে। তো যাওয়ার আগে আমার বর ব্যালকনিতে একটু পানি দিয়ে গেল, কারণ ব্যালকনিতে আমি কিছু কাজ করব। এই যে 2 বালতি পানি দিয়ে গিয়েছে, আর আমি এখন সব লক করে দেব, কারণ বাসায় এই মুহূর্তে শুধু আমি একাই। তো আমি এখন ড্রয়িং রুমটা একটু সুন্দর করে ডিপ ক্লিন করে গুছিয়ে নেব। আর এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। ফাতেমা বেগম আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আর আপুর কমেন্টটা এরকম, সুপ্রিয় কাজল, আসসালামু আলাইকুম। এই নিয়ে আমি দ্বিতীয় ভিডিও আজ প্রথমবারের মতো দেখলাম। প্রথম ভিডিওটা একটু আগেই দেখলাম। দেখতে দেখতে এই 10-12 মিনিটের মধ্যে আপনার প্রতি মায়া জন্মে গেল। আচ্ছা কাজল, আপনি কি বুঝতে পারছেন টেক্সটটা লিখতে লিখতে এই মুহূর্তে আমি কাঁদছি? আপনার জন্য, আপনার বাচ্চা দুটোর জন্য মন থেকে দোয়া রইল। প্রথমত সরি আপু, আমার কারণে তোমার চোখে জল এসেছে, এজন্য সত্যি মন থেকে সরি। আর অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। তোমার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া আপু। আমার ভালোবাসার আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। তো ড্রয়িং রুমের এই কর্নারটা আমি আজকে ডিপ ক্লিন করব। এখান থেকে সব জিনিসগুলো সরিয়ে নিয়ে এখন ভালোভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আয়েশা সিদ্দিকা আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা এরকম, দেরি করে হলেও একসাথে দুটো ভিডিও দেখে নিলাম ব্যস্ততার জন্য। 2007 সালের দিকে দিনাজপুরের এক পরিবারের সাথে পরিচয় হয়েছিল। খুব ভালো একটা পরিবার ছিল এবং সম্পর্কও খুব মিষ্টি ছিল আমাদের সাথে। সেই ভাই ভাবির ছেলে লিমন আর আমার ছেলে অরণ্যর সাথে তখন ক্লাস 1-এ পড়তো, একসাথে ঢাকায়। ভাবির মেয়ের নাম মুস্কান। পরে ভাবিরা দিনাজপুরে ফিরে যায় আর আমরা এখনও ঢাকায় রয়ে গিয়েছি। পরবর্তী সময়ে ভাবির নাম্বারটা হারিয়ে ফেলেছি, তাই আর যোগাযোগ করতে পারিনি। লিমন আর মুস্কানের আম্মু যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে হয়তো আমাকে চিনতে পারবে, তাই এত বড় কমেন্ট লিখলাম। শুভকামনা আপু।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। আর সত্যি কথা বলতে কি, আমি নিজেও জানি না যে দিনাজপুর থেকে আমার কে কে ভিডিও দেখে। তারপরও আমার ভিডিওর মাধ্যমে লিমন আর মুস্কানের মার সঙ্গে যদি তোমার তৃতীয়বার যোগাযোগ হয় তাহলে আমার নিজেরও খুব ভালো লাগবে। তো আপু, তোমার জন্য অনেক ভালোবাসার দোয়া রইল, তুমিও ভালো থেকো। তো ড্রয়িং রুমে যে কর্নারটা আমি আজকে ডিপ ক্লিন করতেছি, এখানে আমি সব মেটালের জিনিস দিয়ে সাজিয়েছি, কিছু শোপিস। এই যে এটা নিয়েছি আমরা কাশ্মীর থেকে, আমার ছেলে নিয়েছিল যখন আমরা কাশ্মীরে গিয়েছিলাম। আসলে যখন যেখানে ঘুরতে গিয়েছি বা স্মৃতি হিসেবে একটা একটা করে জিনিস আমাকে কেউ না কেউ গিফট দিয়েছে, আমার ছেলে, আমার মেয়ে, আমার বর। যেহেতু আমি ঘর সাজাতে পছন্দ করি, এই যে এই ক্যান্ডেল স্ট্যান্ড, এটা কিন্তু আমার ছেলে দিয়েছে। এটা শুধু না, এর সঙ্গে দুটো আরেকটা আছে। আর এই যে এটা বাবা নিয়ে এসেছিল সৌদি থেকে। আর এই যে এটাও আমার ছেলে দিয়েছিল, ওই দুটোই দিয়েছিল আমার ছেলে গ্যাংটক থেকে। আর এটা তো কাশ্মীর থেকে। আর এই যে যেটা এখন দিচ্ছে এটা মুর্শিদাবাদ থেকে নেওয়া হয়েছিল। এখন আমি ফ্লাওয়ার ভাসগুলো একটু সুন্দর করে সেট করে নেব ফুল দিয়ে। আর এ পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। সুদীপ্তা সুলতানা আপু কমেন্ট করেছে গত ব্লগে। কমেন্টটা এরকম: আপু সালাম নেবেন, আমি ঢাকা থেকে বলছি। আমিও আপনার মতো একজন ক্যান্সার সারভাইভার। আমার মা বাবা দুজনকেই হারিয়েছি বেশ ছোটতেই। আমার ভাইয়া আপু আমার সব কিছু, দোয়া করবেন। আমার বড় বোন আপনার ভক্ত এবং নিয়মিত দর্শক। আমরা সমবয়সী হব হয়তো। তাছাড়া আমিও আর্ট ক্রাফট পছন্দ করি, এজন্য হয়তো আপনার সব কিছুতেই আমার বোন আমার সাথে আপনার বেশ মিল খুঁজে পান আর আপনার জন্য আমার মতোই স্নেহ অনুভব করেন। তিনি আপনার ভিডিও যতবার দেখেন আপনার জন্য দোয়া করেন। আমিও আপনার জন্য দোয়া করি। আল্লাহ আপনাকে নেক হায়াত দিন, যেন এভাবেই ভালোবেসে যেতে পারেন সবাইকে। অনেক ভালোবাসা নেবেন। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। সত্যি কথা বলতে আপু, তোমার কমেন্টটা পড়ে আমি একদম নীরব হয়ে গিয়েছিলাম বেশ কিছুক্ষণ। কারণ যখনই আমি শুনি যে আমার মতো ক্যান্সার সারভাইভার, এই মরণব্যাধি রোগ যেন কারো না হয়, আমি কিন্তু সবসময় দোয়া করি। কিন্তু যখন শুনি যে কেউ এই রোগে আক্রান্ত, তখন ভিতরটা খুব কষ্ট পায়। তো আপু তোমার জন্য অনেক দোয়া রইল, সাথে তোমার বড় বোন আপুকে আমার সালাম জানাইও। আর আপুর জন্য রইল অনেক ভালোবাসা আর দোয়া। ভালো থেকো আপু। আসলে আমরা সবাই প্রকৃতির নিয়মের মধ্যেই আপু, সবাইকেই চলে যেতে হবে যার যখন সময় হবে।
বাস চেষ্টা করে যাচ্ছি পরিবারের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে। আর আমি মনে করি এটা সবার চেষ্টা করা দরকার, পরিবারের সঙ্গে খুব ভালোভাবে সময় কাটাতে। আর আমি এদিকে চলে এসেছি কিছু খাবো দেখে, কারণ ড্রয়িং রুমের কাজ হয়ে গিয়েছে আমার। আমি কাজ করব ব্যালকনিতে, তার আগে আমি একটু খাবার খেয়ে নেব, কারণ 12টা বেজে গিয়েছে। অনেক আপুরা আমাকে বলে যে এই অসুস্থ শরীর নিয়ে আমি এত কাজ করি কেন, এনার্জি কোথা থেকে পাই? আসলে যখন আমি আমার পরিবারের দিকে তাকাই তখন আমার এনার্জি চলে আসে। পরিবার বলতে আমি দুটো পরিবার কিন্তু বুঝিয়েছি, এক আমার বাড়ির পরিবার আর এক আমার ইউটিউব পরিবার। আমার ইউটিউব পরিবারের আপুরা যখন আমার কাজ দেখে অনুপ্রাণিত হয় তখন আমি আরও বেশি এনার্জি পাই, আর নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে সত্যি আমার আরও বেশি অনুপ্রেরণা জেগে ওঠে। আপুদের ভালোবাসা আর সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে যেমন অনুপ্রেরণা জাগায়, সেরকম আমি মনে করি আমার সুস্থ থাকার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হিসেবে কাজ করে। সুদীপ্তা সুলতানা আপু, তুমি তোমার নিজের প্রতি খেয়াল রেখো আর সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করো, ওকে? এদিকে আমি ড্রয়িং রুমের কাজ শেষ করে লাইট বন্ধ করে দিয়ে ব্যালকনিতে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছি। আর ব্যালকনিতে কী কাজ করতেছি সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এখন আমি যেটা শেয়ার করতেছি গতকালকের একটু ভিডিও। গতকালকে আমি ছাদ থেকে কি কি সবজি তুলেছিলাম সেটার একটু ভিডিও এখন শেয়ার করতেছি। আবু তাহেব আবতাহি কমেন্ট করেছিল, মেবি নামটা আমি ঠিক বলেছি, কারণ আমার উচ্চারণের প্রবলেম আছে, এটা অনেকেই বলে। যেমন গত ব্লগেই একজন বলেছিল যে আমার উচ্চারণের প্রবলেম আছে। আমি কি করব আমি নিজেও বুঝতে পারি না আমার উচ্চারণের কোথায় প্রবলেম। যাই হোক, যাদের যাদের আমার কথা শুনতে বা বুঝতে একটু প্রবলেম হয় আমি এই জন্য সরি বলে নিচ্ছি। তো আবু তাহেব আবতাবি কমেন্ট করেছিল গত ব্লগে, ওনার কমেন্টটা ছিল এরকম, আপু কেমন আছো? তোমার ভয়েসটা শুনতে এত ভালো লাগে, তোমার জন্য অনেক দোয়া করি। তোমার কেমো দেওয়ার কথা শুনলেই আমার মার কথা মনে পড়ে, মাকে অনেক মিস করি। আমার নামটা একটু নিও আপু। তো আবু তাহেব আবতাবি, মেবি আপনি ছেলে, তো আপনাকে ভাইয়া বলি। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আপনার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন, এজন্য সত্যি আপনার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আমিও আমার মাকে খুব মিস করি, কিন্তু আমরা সবাই প্রকৃতির নিয়মের মধ্যেই কিছু করতে পারবো না, বাস তাদের জন্য দোয়া করতে পারবো। এ যাবৎ যে সকল ভাইয়া আপুরা তাদের মা বাবাকে হারিয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সৃষ্টিকর্তা যেন সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন।
আচ্ছা, এখন একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু বেশ পরিমাণে সবজি তুলেছি। সবজি বলতে আমাদের ছাদে যা যা আছে আপনারা তো কম বেশি জানেন। আর এদিকে খেয়াল করেছেন, মাশাআল্লাহ পুঁইশাকের ডালটা এত বড় হয়েছে যে একদম নিচে ঝুলে গিয়েছে। আমি টেনে ওপরে তুলে ওটা কেটে নিলাম। আর আমাদের কাছের পুঁইশাক খেতে বেশ মজা। আমি কিন্তু এটা এবছর লাগাইনি, গত বছরের গাছ থেকে নতুন করে আবার কুশি গজিয়ে এই যে এতখানি তুলে নিয়েছি। তার আগে কিন্তু আমি বরবটি তুলেছি, করলা, ঝিঙ্গা এগুলো তুলে নিয়েছি। এখন আমি গাছের কিছু কাঁচামরিচ তুলে নেব। গতকালকে সালমা আপুর ব্লগ দেখতেছিলাম, তখন যেটা আমি জানলাম যে বাজারে নাকি কাঁচামরিচের দাম বেশ বেশি। আর বেশ কিছুদিন ধরে বাজার থেকে কাঁচামরিচ কিন্তু কেনা হয় না। আমার যখন লাগে আমি ছাদ থেকে তুলে নিয়ে তারপর রান্না করি। আর এদিকে খেয়াল করেছেন, কবুতর কিন্তু দাঁড়িয়ে আমাকে দেখতেছে, একদম কাছে চলে এসেছে। আসলে আজকে আমি ওদেরকে হাতে নেইনি তো, এই জন্য হয়তো বা ওরা মন খারাপ করেছে। কিন্তু ওদেরকে খাবার আমি দিয়েছি। খাবার দেওয়ার পরেই আমি সবজি তোলা শুরু করেছিলাম যেন আমাকে ডিস্টার্ব না করে। আচ্ছা, আমি তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি, বরাবরের মতো যেটা, সেটা তো এখন পর্যন্ত বলিনি। জানি না কে কে এখন পর্যন্ত আমার সঙ্গে আছে। আচ্ছা, আমার ভিডিওটা এখনও যারা লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, পুঁইশাক, আলু আর কাঁঠালের বিচি দিয়ে একটা সবজি করে নিয়েছি। আর বরবটি, বেগুন, আলু, কাঁঠালের বিচি দিয়ে আরেকটা সবজি করে নিয়েছি। এগুলো কিন্তু আমি গতকালকে রান্না করেছিলাম, সেটাই দেখালাম। আর এই যে কাঁঠালের বিচির চপ ভাজে নেওয়া হয়েছে, এটাও কিন্তু গতকালকে। আর এখন আমি আজকে একটু রান্না করব ফাঁকিবাজি রান্না। কি রান্না করতেছি আপনারা সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। ওকে, তরকারি তুলে দিয়ে আমি এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। গতকালকে তরকারিগুলো সব বের করে নিয়েছি। আর আজকে যেটা রান্না করলাম খেয়াল করেন, বুটের ডাল, আলু আর তার সঙ্গে কি দিয়েছি, ডিম। বলেছিলাম না ফাঁকিবাজি রান্না করা, আসলে সময় ছিল না, লেট হয়ে গিয়েছিল, যার কারণে ডালের মধ্যে আমি ডিম দিয়ে দিয়েছি। টেবিল রেডি করে নেব এখন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।